Welcome সবাইকে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর আজকের রেসিপিতে থাকছে ফুলকপির পাকোড়া। এখন যেহেতু উইন্টার সিজন, ফুলকপিটা কিন্তু খুব ফ্রেশ পাওয়া যায়, তাই ঝটপট বানিয়ে নিলাম ফুলকপির এই পাকোড়া রেসিপি। পাকোড়া তৈরি করার জন্য প্রথমে আমি মশলাটা রেডি করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো চালের গুঁড়া, এক চামচ ময়দা, এক চামচ বেসন, এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দুই চা চামচের মতো দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। এরপর হাফ চা চামচের মতো ব্ল্যাক পেপার আর পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে এই প্যাটার্নটা রেডি করে নিতে হবে। তো পানিটা অল্প অল্প করে মিক্সড করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো টমেটো সস। এবার টমেটো সস মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটু খেয়াল করলে দেখতে পারবেন যে প্যাটার্নটা কেমন হয়েছে। গুলো ফুলকপি এভাবে কাটা হয়ে গেলে এবার কিছুক্ষণ লবণ পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে ফুলকপির মধ্যে যে পোকা থাকে সেটা কিন্তু বের হয়ে আসবে। এখন ফুলকপিগুলো সিদ্ধ করে নিতে হবে। পানিটা যখন ফুটে আসবে তখন ফুলকপিগুলো দিয়ে দেব আর কিছুটা লবণ দিয়ে এই ফুলকপিগুলো সিদ্ধ করে নিতে হবে। এই স্টেজে ফুলকপিগুলো ফর্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে, বাকিটা ভাজার সময় সিদ্ধ হয়ে যাবে। কিছুটা ঠান্ডা হয়ে আসলে এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার ভালো করে মিক্সড করে দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়াতে পাকোড়াটা আরও বেশি ক্রিস্পি আর মুচমুচে হবে। এখন মশলার সাথে ফুলকপিগুলো ভালো করে মিক্সড করে নিব আর প্রতিটা ফুলকপির গায়ে যেন মশলাগুলো ভালোভাবে ঢুকে এদিকটা একটু আর খেয়াল রাখতে হবে। তো এইদিকে চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে ফুলকপি ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে এই পাকোড়াটা ভেজে নিতে হবে, নতুবা এই মশলাগুলো পুড়ে যেতে পারে।
কালারটা জাস্ট দেখেন, এমন একটা কালার আসলে বুঝতে হবে পাকোড়াটা একদম পারফেক্ট। এই পর্যায়ে এসে এখন পাকোড়াগুলো তুলে নিচ্ছি। প্রতিটা পাকোড়াই আমি এভাবে করে ভেজে নেব। তবে দর্শক, এই পাকোড়ার ক্ষেত্রে একটা বিষয় যেটা না বললেই নয়, এক্ষেত্রে মশলাটা যত বেশি পারফেক্ট হবে এই পাকোড়াটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব।